হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে ঔষধি গুণসম্পন্ন একটি গুরুত্বপূর্ণ প্রোডাক্ট সম্পর্কে আলোচনা করব। এটি প্রায় 20টিরও অধিক রোগ প্রতিরোধে সক্ষম। হ্যাঁ ভিউয়ার্স, এটির নাম হচ্ছে এক্সিলেন্ট কালোজিরা তেল। বাছাইকৃত কালোজিরা থেকে তৈরি একেবারে 100% বিশুদ্ধ তেল। এই তেলে আছে শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরের ভেতরের থেকে ফিট রাখে, রক্তচাপ ও রক্তের চর্বি কমায়, হৃৎপিণ্ড রাখে সুস্থ। অ্যাজমা, ডায়াবেটিস রোগীদের উপকারে দারুণ কার্যকর। ওজন কমাতে এটির বহুল ব্যবহার রয়েছে। নিয়মিত সেবনে এটি ওজন কমাতে একটি বিস্ময়কর কাজ করে। ত্বক ফর্সা, ব্রণ ও দাগ দূর করে এবং ত্বকের সৌন্দর্য বৃদ্ধি করে। চুল পড়া বন্ধ করে, নতুন চুল গজায় আর কম বয়সে চুল পাকা ঠেকায়। জোড়ার ব্যথা, গিঁটে ব্যথা ও বাতের সমস্যায় খুবই কার্যকরী সমাধান এটি এবং শরীরের দীর্ঘদিনের ব্যথা, পুরনো ব্যথা এগুলো কমাতে সহায়তা করে। সর্দি, কাশি ইত্যাদি রোগ থেকে আমাদের দূরে রাখে। তাই এই সকল রোগের একমাত্র সমাধান হিসেবে বেছে নিন এক্সিলেন্ট কালোজিরা তেল, যা আপনার শরীরকে সুস্থ রাখবে প্রাকৃতিকভাবে। এতে কোনো ধরনের কেমিক্যাল ব্যবহার করা হয়নি। তাই পণ্যটি অর্ডার করতে যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।